এখানে একটু ঢাললাম, এই যে দেখেন, এই যে আমি এটা সারা শরীরে এভাবে মাখতে পারবো, কোনো সমস্যা হবে না। এবং বাংলাদেশে ইতিমধ্যে কিন্তু প্রচুর শীত পড়েছে, আর শীতকালে ত্বকের শুষ্কতা এটা একটা কমন সমস্যা। সো আমাদের ত্বক থেকে শুষ্ক ভাব দূর করতে আমার আমরা অনেক সময় লোশন ব্যবহার করে থাকি। তো লোশনের চেয়েও অনেক বেশি ভালো হবে এই অ্যারোমা বডি এসেন্স অয়েলগুলো। আমাদের কাছে দেখেন সাত থেকে আটটা সুগন্ধির বা আটটা ফ্লেভারের বডি অয়েল রয়েছে। এগুলো কিন্তু এসেন্স বডি অয়েল বলা হয়। খুবই চমৎকার body oil, Korean Korean body oil. এই অয়েলগুলো আপনার শীতকালে যে শুষ্ক ভাব, এই শুষ্ক ভাব কিন্তু দূর করে দেবে। আপনাকে কোনো লোশন ব্যবহার করতে হবে না, কোনো গ্লিসারিন ব্যবহার করতে হবে না। ওদের চেয়ে অনেক বেশি ভালো হবে এই এই ফ্লেভারের, অর্থাৎ এই অ্যারোমা অয়েলগুলো। আপনাকে একটু দেখাই, দেখেন আমার হাতের দেখতে পাচ্ছেন একটু শুষ্কতা, একটু একটু শুষ্ক ভাব দেখতে পাচ্ছেন। আমি যদি একটু এখানে ইউজ করি দেখবেন আমার হাত অনেকটা স্মুথ হয়ে গেছে। অর্থাৎ আপনার পুরো বডিতে আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন, সারা শরীরে এটা ব্যবহার করতে পারবেন। আর একটু দেখাই, আমাদের কাছে দেখেন বেশ কয়েকটা ফ্লেভার আছে। এটা হচ্ছে অ্যারোমা, দেখেন গ্রেপ বডি এসেন্স অয়েল, এরপর হচ্ছে অ্যালয় বডি এসেন্স অয়েল, এটা হচ্ছে কি অ্যাপ্রিকট বডি এসেন্স অয়েল, এটা হচ্ছে রোজ বডি এসেন্স অয়েল, এটা হচ্ছে বাচ্চাদের জন্য বেবি এসেন্স অয়েল, এটা হচ্ছে ল্যাভেন্ডার বডি এসেন্স অয়েল, এটা হচ্ছে green tea body essence oil. সবগুলাই কিন্তু বডি এসেন্স অয়েল। এর মধ্যে যে এই ফ্লেভারটা অনেক বেশি সুন্দর। আপনি যদি এটা ইউজ করবেন, আপনি তখন দেখবেন এটা একটু হালকা আপনার হাতের উপর ঢালবেন, অনেক সুগন্ধিযুক্ত। হ্যাঁ, আপনি দেখবেন যে এতটা সুগন্ধ ছড়িয়েছে, আপনি মানে এর গন্ধটা মানে জাস্ট ঘ্রাণটা নিয়ে আপনি মুগ্ধ হয়ে যাবেন। অনেক চমৎকার ঘ্রাণযুক্ত এই বডি অয়েলগুলো। আপনাকে পারফিউম ব্যবহার করতে হবে না। আপনি শুধু শীতের দিনে যদি আপনি এটা ব্যবহার করেন, আপনি দেখবেন ত্বকও অনেক বেশি যেমন মসৃণ থাকছে, তৈলাক্ত ভাব থাকছে না এবং শুষ্কতা শুষ্ক ভাব থাকছে না। একই সাথে আপনাকে অনেক বেশি মানে ঘ্রাণযুক্ত মনে হবে। একটু আপনাদেরকে দেখাই খুলে, এই যে আমি একটু খুলি এটা, এই যে আমি একটু খুলছি দেখেন, এই যে আমি এটা খুলেছি, আমি জাস্ট একটু হালকা আলতো করে এখানে একটু ঢাললাম, এই যে দেখেন, এই যে আমি এটা সারা শরীরে এভাবে মাখতে পারবো, কোনো সমস্যা হবে না। এবং এটা একটু পরে শুকিয়ে যাবে, শুকিয়ে যাবে আর কি। যে দেখেন হাত কিন্তু অনেক বেশি মসৃণ হয়ে গেছে এবং কোনো শুষ্ক ভাবে কিন্তু এখানে থাকবে না। এ দেখেন আমি এটা সারা শরীরে মাখতে পারবো, কোনো সমস্যা হবে না। সো আপনারা চাইলে বডি লোশন ব্যবহার না করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, অনেক বেশি ভালো এবং অনেক বেশি সুগন্ধ। সো আর কোনো কথা নয়, আপনারা এটা অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।